আপনাদের সাথে নতুন একটা আর্নিং সাইট শেয়ার করব। এখান থেকে আপনারা প্রতিদিন কিছু পরিমাণ ইনকাম করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে তাহলে কাজ করতে পারেন। এই সাইটে প্রথমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তার জন্য ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করে এই পেজে চলে আসবেন। আর এই সাইটগুলো একদম নতুন, তাই আপনাকে বুঝতে হবে ভালোভাবে যে এখানে আপনি কাজ করবেন কি না। কাজ করলে অবশ্যই নিজ দায়িত্বে করতে হবে, কারণ আমরা এখানে কাজ করি সেটাই কিন্তু আপনাদের সাথে শুধুমাত্র শেয়ার করি। তাই আপনারা চিন্তা ভাবনা করে এখানে নিজ দায়িত্বে কাজ করে দেবেন। আর অবশ্যই মনে রাখতে হবে যে এখানে যে বিষয়গুলো আমরা দেখাতে পারি না আপনাদেরকে, সেগুলো আপনারা অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন এবং সেখান থেকে আপনাদেরকে জিজ্ঞেস করবেন। প্রত্যেকটা বিষয় আমরা আপনাদেরকে বোঝানোর, জানানোর চেষ্টা করব। যদি ভালো লাগে তাহলে আপনারা কাজ করতে পারবেন। আর এখানে প্রত্যেকটা বিষয় আপনাকে ভালোভাবে শিখতে হবে, বুঝতে হবে, তারপরে কাজ শুরু করে দিতে হবে। আমাদের অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। ইউটিউবের বর্তমান অনেক নিয়ম নীতি রয়েছে, যেগুলোর কারণে আমরা সব কিছু আপনাদেরকে এখন ইউটিউবে খোলাখালিভাবে বুঝিয়ে দিতে পারি না। সেই জন্য আপনাদেরকে এটা কিন্তু একা একাই বুঝে নিতে হবে যে আপনি আসলে কোন বিষয়গুলো আমরা বলতে চাচ্ছি সেই বিষয়গুলো। তো কাজগুলো করতে থাকেন আমাদের সাথে। তো আপনারা এইভাবে চলে আসবেন, এখানে আপনারা প্রত্যেকটা বিষয় ভালোভাবে দেখতে পারবেন। এগুলো প্রত্যেকটা বিষয় দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে গিয়ে আপনারা বাকি কাজগুলো কমপ্লিট করতে পারবেন। এগুলো আপনারা করে নেবেন, ঠিক আছে? যেভাবে কাজগুলো করতে হয় সেভাবে আপনারা প্রত্যেকটা কাজ কমপ্লিট করে নেবেন। করে নেওয়ার পর এখান থেকে আপনারা এগুলো কমপ্লিট করে দেবেন। কমপ্লিট করে ব্যাগে চলে যাবেন। এখানে আমরা ভেবি দেখতে পারবো আমাদের এখানে এগুলো অ্যাক্টিভ করা আছে কিনা। আর এখান থেকে এটা কমপ্লিট করে নিতে হবে। কমপ্লিট করা হয়ে গেলে আমরা চলে যাব ব্যাক করে প্রোফাইলে। সেখান থেকে আপনারা এটা এইভাবে কিন্তু তুলে ফেলতে পারবেন। তো আমরা এখানে প্রথমে অ্যামাউন্টটা বসাচ্ছি। বসানোর পর এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন, আমাদের এখানে ইমেল বা যে কোনো নাম্বার সেগুলো আমরা ইউজ করতে পারবো। তো আমরা এখান থেকে একটা নাম্বার দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড টাসওয়ার্ড সব কিছু দেওয়ার পর আমরা কমপ্লিটে ক্লিক করে দিলাম, কনফার্মে। সাথে সাথে কিন্তু এটা কমপ্লিট হয়ে গেল। ব্যাক করে আমাদের এখানে চলে আসতে হবে। এখানে দেখতে পারবেন আপনারা টিম রয়েছে, সেখানে গেলে আমাদের এই অলরেডি কিন্তু চলে আসছে, ঠিক আছে? তো এখানে দেখতে পারবেন যে আমাদের যাবতীয় সব কিছু রয়েছে, টিম কি পরিমাণ আর্ন হয় সব কিছু।